এক Bepari Engineer আবার একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। পিছনের গাড়িটা যে দেখতে পাচ্ছেন এটা টোটাল 6 গিয়ারের গাড়ি, ঠিক আছে? 6 টন লোড ক্যাপাসিটি, সুপার এসির গিয়ার বক্স, টাটা পিক আপের ডিমেনশিয়াল 22 এসপি ইঞ্জিন দিয়ে। চলো আপনাদেরকে দেখাই গাড়িটা কেমন টোটাল ফিচার। সামনে টোটালটা মডেলটা দেখতে পাচ্ছেন গাড়িটার, এটা হচ্ছে সাইড থেকে গাড়ির মডেলটা। এবার সামনে থেকে দেখাই আপনাদেরকে। টোটাল সামনে থেকে দেখতে পেলে পরে এরকম মডেল আসবে টোটাল সামনেরটা, ঠিক আছে? সামনের যেগুলো গার্ড বাম্পার দেখতে পাচ্ছেন, এগুলো গার্ড বাম্পার করা আছে আমাদের গাড়িতে। স্টার্টিং লাগানো হয়েছে আমাদের পাওয়ার স্টার্টিং, সামনে টোটাল পাওয়ার স্টার্টিং লাগানো আছে একদম টোটাল র্যাক থেকে র্যাক বক্স থেকে সব কিছু একদম টোটাল পাওয়ার স্টার্টিং। স্টার্টিংয়ে আমাদের টোটাল কিছু কমপ্লিট করা, রিলে ফিলে প্রেশার হর্ন লাগানো আছে টোটাল। ইঞ্জিন যেটা ইউজ করেছি সেটা সিগমা ইকো ইঞ্জিন ইউজ করেছি 22 এসপি। আপনারা চাইলে যে কোনো ইঞ্জিন নিতে পারেন। এখানে সিটগুলো দেখতে পাচ্ছেন 4 ইঞ্চির পঞ্চ সিট করা আছে, একদম কভার টভার লাগিয়ে টোটাল কমপ্লিট করা। গিয়ার বক্স দেখতে পাচ্ছেন সুপার এসির 6 গিয়ারের গিয়ার বক্স ইউজ করা হয়েছে। করেছি আমরা 715 টায়ার ইউজ করছি। ইউজ করেছি আমরা টাটা পিক আপের ডিমেনশিয়াল, যাতে ব্রেক বেশি ধরে। একটা সুন্দর একটা সিনারি করা হয়েছে, গার্ড বাম্পার করা হয়েছে, যেন পিছন থেকে কোনো অ্যাক্সিডেন্টাল যেন কোনো কিছু না আঘাত ঘটে ড্রাইভারের। টোটাল টুল বক্স ইউজ করা হয়েছে দুটা, এখানে একটা টুল বক্স, এখানে একটা tool box, side tool box, mobile box. আপনারা কত দূর থেকে এসেছেন?
আমরা রাতন থেকে এসেছি।
গাড়িটা কতদিন আগে বায়না করেছিলেন?
মোটামুটি 10 দিন আগে।
10 দিন আগে। কেমন পেলেন গাড়িটা আজকে?
খুব ভালো।
গাড়িটা এই গাড়িটা নাকি?
হ্যাঁ, এই গাড়িটা।
কতর গাড়ি এটা?
এটা 22-এর গাড়ি।
22-এর গাড়ি তো। লোড কত টনের ক্যাপাসিটি?
লোড মোটামুটি 5 টনের ক্যাপাসিটি।
5 টন। আর কিছু বলতে চান আমাদের দর্শকের ভিউয়ার্সদের যারা আছে?
দর্শকের বিরুদ্ধে বলতে চাই আমরা যে এখানে সব থেকে ভালো গাড়ি পাওয়া যায়। এখানে আসবেন, কথাবার্তা বলবেন, সব কিছু সুন্দরভাবে বুঝায় টুজায় তারপরে গাড়ি দেওয়া হয় এখানে।
এই দাদা গাড়ি নিলেন নাকি?
হ্যাঁ, এনারা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আসবেন আবার, কোনো সমস্যা হলে দেখা হবে আবার, ঠিক আছে? হ্যাঁ।